নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়ার আমার কিছু নাই, নাই পান নাই। হ্যাঁ, পানি পারে।
শুনছি যে দুই তিন দিন যাবত বলে কোনো খাবার দাবার চড়ান না।
হ্যাঁ, তিন দিন খাই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যতটুকু খবর জানতে পেরেছি তা হলো এখানে একটি বৃদ্ধ অসহায় এবং তিনি বিগত দিন যাবত এই ঘরটার ভিতরে পড়ে আছেন এবং তার খাবার দাবারও ঠিক মতন হয় না। আজকে শুনতেছি তিন দিন যাবত তিনি কোনো খাবার দাবার করতে পারছেন না এবং তার যে থালা বাটি আছে সেগুলো সম্পূর্ণই খালি এবং তিনি এক প্রকার অসুস্থ হয়ে পড়তেছেন প্রতিনিয়ত। আমরা সেটার শুনেই আমরা এই ঘটনাস্থলে আসি এবং তার সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যে আছেন কেরামাস সর্দার, তিনি দীর্ঘদিন যাবত মরেন আর তার ঘরের যে পরিস্থিতি সেটাও দেখতেছেন এবং কয়েকদিন যাবত তার এখানে খাবার দাবার তার নাই এবং তিনি প্রচুর অসহায় আছেন। এবং সেই কেরামাত দাদার সাথেই কথা বলবো। দাদা, কেমন আছেন?
আছি অসহায়,
ভালো আছেন নাকি?
খুব ভালো আছি, ভালোই।
ও, এখন এখানে কি শুনছি যে আমি দুই তিন দিন খাবার দাবার খাইতে পারেন না, আসলে কি আমার খাবার দাবার নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়ার আমার কিছু নাই, কোন লোকজন নেই, একলা মানুষ, এই ওষুধে হয়ে থাকি। ডাক্তারের টাকা দেওয়া লাগে, আবার খাওয়া লাগে, আমার কিছু নাই।
ও, তাই
জায়গা জমি নাই, জায়গা জমি নাই, একলা মানুষ, কোনো পোলা নাই, ফান নাই, একলা একলা।
তা আমার এই যে এখানে বৃষ্টি বৃষ্টি এলে পানি পড়ে না?
হ্যাঁ, পানি বাড়ে, পানি বাড়ে, খাই না,
ও ও তা কয়দিন যাবত এখানে খাবার দাবার করেন না?
তিন দিনে খাই না।
তাই?
ওই একজনে এখন ভাত দিয়েছিল, খাইছি, আর না খাওয়া, না খেয়ে এখন যায় অবস্থা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আসলে মূলত দুই তিন দিন হইতেছে তিনি আসলে মূলত খাবার দাবার করতেছেন এবং খাবার দাবার পাইতেছেন, এক প্রকারে তিনি খাবার দাবার পাইতেছেন।
খাওয়াই নেই।
আর তার যে সংসারে আসলে কোনো তার ছেলে পান পোলা পান এগুলো আসলে মূলত কেউ নাই। এই একটি ঘরে মানে দুপুর ভুতুড়ে ঘরের মতো জেনে তিনি পড়ে থাকেন রাত দিন এখানে মূলত তিনি শুয়ে থাকেন এবং খাবারের কোনো ব্যবস্থাই নাই। কিন্তু আসলে মূলত আমরা যদি একটু হেল্প করি সবাই, যে একটু যদি দেওয়ার চিন্তা ভাবনা থাকে যে আমরা কম বেশি তাকে দিই যাতে একটা লোক খেটে খেয়ে বেঁচে থাকতে পারে, সেই যদি আমরা একটু চেষ্টা করি আসলে আমরা সবাই পারি। কিন্তু অনেকে আছেন যে মূলত তিনি অনেকে দিতে পারেন না, কিন্তু এই ভিডিওটা যে দেখবেন একটু শেয়ার যদি দেন, ওই ভিডিও থেকে যে আর্নিংটা আসবে, যে ইনকামটা আসবে, সেইটা তারে আমরা দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা বেশি বেশি আসলে মূলত এটা ভিডিওটা শেয়ার দিবেন, যাতে পরবর্তীতে এইটার দিকে যে কটা টাকা আমাদের ইনকাম হবে সেই কটা টাকা আমরা মূলত এই কেরামাত দাদাকে দেবো। এবং তার যে ঘর আমরা দেখলাম যে ঘরের যে পরিস্থিতি, এখানে থাকাটাই বহুত মুশকিল, আর কারেন্ট নাই। মূলত যে গরম, প্রচুর গরম পড়ে, সেই গরম এতটা প্রচুর প্রচুর গরম যে এই গরমের তো প্রচুর গরম, আর এই গরমের ভিতরে যে ইনি থাকেন যে কিভাবে, আমরা এই যে আসছি দেখেন আমাদের এখন প্রচুর মানে ঘাম ঝরতেছে এক প্রকারে। এখানে এর ভিতরে কোনো ফ্যান নাই, কিছু নাই, এবং একটি এমন ভুতুড়ে ঘর যেখানে মূলত এখানে থাকাটাই বড় মুশকিল, সেখানে তিনি থাকতেছেন এবং পরবর্তীতে তার খাবারেরও কোনো এখানে ব্যবস্থা নেই। আমরা দেখতেছি যে তার কোনো খাবার নাই, কিছু নাই, এখানে সেরকম থাকে। তিন দিন ধরে খাবার না খাইতে খাইতে এক প্রকারে তিনি শুকিয়ে গেছেন। দেখতেছি যে যা তার এক প্রকার তার চোখ দিয়ে এক প্রকারের পানি ঝরতেছে, এরকম আমরা দেখতেছি। তো সেই ক্ষেত্রে আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন এবং যারা দানশীল এবং যারা দান করে এবং মানুষকে কিছুটা সহযোগিতা করে, কারণ সামনে দেখতেছেন কোরবানি এবং যাদের জাকাত আসছে, এই জাকাতটা যদি তারা কিছুটা হলেও এখান থেকে আমরা কালেকশন করে দিতে পারি, কিছুটা হলেও আমাদের লাভ হবে ইনশাল্লাহ। এই কারণে ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবেন যাতে তিনি এইটার থেকে যে আর্নিংটা আসবে এই আর্নিংটা আমি মূলত তাকে দেবো।